বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী অদ্ভুতানন্দ বলছেন, দুর্গাপূজার মাস দুয়েক আগে আমাদের নিয়ে ঠাকুর একদিন যদু মল্লিকের বাড়ি এলেন। যদু মল্লিককে আমি তার বাগানে দেখেছি, বাকি আর কোনো দিন তার বাড়িতে আসিনি। তার বাড়িতে তখন শ্রী শ্রী সিংহ বাহিনী দেবী ছিলেন, তাই আমাদের নিয়ে দেবীকে দর্শন করতে এলেন। দেবী দর্শনের পর তিনি যদুবাবুর খোঁজ নিলেন। যদুবাবু তখন একখানা লম্বা মার্বেলের টেবিলে খালি গায়ে শুয়েছিলেন। ঠাকুরকে দেখতে পেয়ে যদুবাবু বললেন, এসো এসো ছোট ভট্টাচার্য, এদিকে তো আর আসো না, মা এসেছেন তাই আমাদের মনে পড়েছে, তাই তো তুমি এসেছো। যদুবাবুর এই কথা শুনে ঠাকুর বললেন, তুমি কেমন লোক বলো তো, মা এসেছেন, আমাকে কি সে খবর দিতে নেই? ঠাকুরের কথা শুনে যদুবাবু বললেন, দেখো ছোট ভট্টাচার্য, তোমার চেয়ে মায়ের সংবাদ বেশি রাখতে আর কাউকে তো দেখিনি। পরশু মা এসেছেন, মা আসতে না আসতেই তুমি এসে হাজির, তোমায় জানাবার সময় পেলাম কোথায়? ঠাকুর হাসতে হাসতে বললেন, তা তো বটেই, এখন মায়ের প্রসাদ কিছু আনাও। ঠাকুর বললেন, অমনি মুখে কি ফিরতে আছে? যদুবাবু সেইভাবে শুয়ে শুয়ে একজনকে মায়ের প্রসাদ আনতে পাঠালেন। তুরন্ত সে প্রসাদ নিয়ে এলো। ঠাকুর দোরগোড়াতে দাঁড়িয়ে রইলেন আর সেখান থেকেই প্রসাদ পেয়ে যেই গাড়িতে উঠতে যাবেন, এমন সময় যদুবাবু বললেন, কই মায়ের সঙ্গে দেখা করলে না? এ কথা শুনে ঠাকুর সেখান থেকেই ডাকতে লাগলেন, কই গো যদুর মা, এক গ্লাস জল দাও না। ঠাকুরের গলার আওয়াজ শুনে যদুর মা নিচে এলো। ঠাকুর তার হাত হতে এক চুমুক জল খেয়ে গাড়িতে উঠলেন। গাড়িতে আর সব ভক্তরা ঠাকুরকে বললেন, আপনি মশাই এমন বড় লোকের বাড়িতে আর আসবেন না, এরকম লোকের কাছে আসেন কেন? আপনাকে এরা বসতে পর্যন্ত বলল না, এরকম লোকের বাড়িতে এসে খামোকা কেন অপমান হন? ভক্তদের কথা শুনে ঠাকুর হাসতে হাসতে বললেন, ওগো, ওরা বিষয়ী, সারাক্ষণ বিষয় নিয়ে পাগল। ওরা যে এত বিষয় চিন্তার মাঝেও দেবীকে পূজা করছে, এই তো যথেষ্ট। তোমরা তো তাও করো না। আমাকে বসতে বললে কি না বললে তাতে তোমাদের কেন এত মাথা ব্যথা? ওদের মনের অবস্থা তোমরা কি বুঝবে? এসেছিলে ঠাকুর দেখতে, প্রসাদ পেয়ে গেলে এই তো যথেষ্ট। এমন সময় ঠাকুরের প্রসাদ দেয় কে? তোমরা কি কর্তাকে দেখতে গিয়েছিলে, বসতে বলেনি বলে অভিমান করছো?
তারা শুনে ঠাকুরের কথা চুপ করে গেল। ঠাকুর এরকম করে সব আমাদের বকে দিতেন, বলতেন সাধু হতে চাস তো অভিমান ছাড়তে হবে, কেউ মানলে কি না মানলে এসব দেখলে চলবে না। একদিন ঠাকুর যদুবাবুকে বললেন, এখানকার জন্যে তো অনেক কিছু সংগ্রহ করেছ, কিন্তু পরকালের জন্য কি জোগাড় যন্ত্র করলে? একথা শুনে যদুবাবু বললেন, পরকালের কাণ্ডারি তো তুমি আছো ছোট ভট্টাচার্য, শেষের দিনে তুমি আমায় পার করবে সেই আশায় তো বসে আছি। আমায় উদ্ধার না করলে তোমার পতিত পাবন নামে কালি পড়বে। দেখো ছোট ভট্টাচার্য, শেষের দিনে ভুলো না। যদু মল্লিকের এত টাকা ছিল, তবু টাকার লোভ যায়নি। তাই ঠাকুর একদিন তাকে বলল, কি গো যদু, এত টাকা করেছ, এখনও টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো ছোট ভট্টাচার্য, ও লোভ যাওয়ার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয়ী লোক তেমনি টাকার লোভ ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বে কেন বলো? তুমি ভগবানের প্রেমের জন্য পাগল হতে পারো, কিন্তু আমি যে তার ঐশ্বর্যের জন্য পাগল হয়েছি। তুমি সব ছেড়ে তাকে চাইছো, আর আমি তার ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি। আচ্ছা বলো দেখিনি ছোট ভট্টাচার্য, টাকা কি তার ঐশ্বর্য নয়? এ কথা শুনে ঠাকুর ভারী খুশি হয়েছিলেন। বললেন, এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কি গো? তারপর তাকে জিজ্ঞাসা করলেন, কি গো যদু, সরলভাবে কথা বলছো না চালাকি করে বলছো? এ কথা শুনে যদুবাবু বলেছিলেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কথা তো লুকাতে পারবো না। একদিন যদুবাবুকে বললেন ঠাকুর, দেখো আগে তুমি ভগবানের নাম করতে, এখন তাকে ডাকতে এত অন্যমনস্ক হয়ে যাও কেন? তাতে যদুবাবু বললেন, কি জানো ছোট ভট্টাচার্য, তোমায় দেখবার পর থেকে আমার কেমন ভগবানকে ডাকতে মন যায় না। আমি দেখি যে তার নাম নিলে বিষয় চিন্তায় মন বসে না, তাই তাতে অন্যমনস্ক হয়ে আবার বিষয় আশয় দেখতে হয়। এই কথা শুনে ঠাকুর কি বললেন জানো? এতটা ভালো নয় যদু, ঘানির বলদ হয়ে ঘুরতে চাইছো কেন? যদুবাবু বললেন, কর্মফল মানো তো ছোট ভট্টাচার্য।
ঠাকুর আমায় কত শিখাতেন, কত বোঝাতেন। আমায় বলতেন, যা না লরেনের কাছে, সেখানে বসে বসে আমি কত কথা শুনেছি। গিরিশবাবুর সাথে লরেনের কেমন ঝগড়া লাগিয়ে দিতেন। বাকি লরেনের ভারী তেজই ছিল, সে কাউকে কেয়ার করতো না। লরেন সব বলতো আর আমি সব শুনতাম। শুনে এসে ঠাকুরকে সব বলতে হতো। ঠাকুর মাঝে মাঝে আমায় বকে দিতেন, বলতেন, লরেন এই কথা বললে আর তুই চুপ করে রইলি। আমি তখন কি জানে লরেনের সাথে আমি পারবে কেনে। ঠাকুর বলতেন, এখানকার এত কথা শুনেও তুই কিছু বললি নি, তোর বলা উচিত ছিল। স্বামী অদ্ভুতানন্দ বলছেন, জানো ঠাকুর আমাকে এখানে টেনে নিয়ে এলেন। আমি একটা অনাথ, কোথাকার কে, আমায় তিনি ভালোবাসা ঢেলে দিলেন। আমায় তিনি কৃপা না করলে আমাকে নোকরি করতে করতে বকরি বনে যেতে হতো, আমার সারা জীবন বিলকুল নষ্ট হয়ে যেত। আমাকে তিনিই তো এসব শিখাতেন। আমি মূর্খ, আমি এসব কি জানবে। আমায় বলতেন, দেখ দিল সাফ রাখবি আর গর্দা ঢুকতে দিবি না। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।